শান্তিদাতাকে নারাজ করে শান্তি খোঁজা মানে তো বোকামি। আমরা শান্তি পাই না কেন? শান্তিদাতারে নারাজ করে তারপরে শান্তি খুঁজি। কেউ বলে শান্তি খুঁজে। আর একটু জোরে কয় না, আর একটু জোরে কয় না। আবার কেউ কেউ শান্তি খুঁজে সুখটানের মধ্যে, কেউ বা শান্তি খুঁজে মোটর সাইকেলের বট বট বড়ং বড়ং আওয়াজের ভিতরে, কেউ বা শান্তি খুঁজে বিভিন্ন খেলার জগতের মধ্যে, কেউ বা শান্তি খুঁজে এখানে, কেউ বা শান্তি খুঁজে ওইখানে। 2 মিনিট ভালো থাকে, শেষ পর্যন্ত আর আমেরিকাটাও দেখতে ভালো লাগে না। এমন অনেক মানুষ আমেরিকার মধ্যে এখনো বসে আছে। পার্থক্য বোঝার দরকার আছে না নাই? আচ্ছা, আপনাদের এই এলাকার সবচেয়ে একটা দর্শনীয় স্থান যেখানে মানুষ ঘুরতে আসে, এরকম কিছু জায়গা আছে? যেমন এখান থেকে কোটবাড়ি আর দিঘির পাড় যেতে কয় টাকা ভাড়া লাগবে? কোটবাড়ি দিঘির পাড় 50 টাকা। এখানে অনেকে আছে এখনো কোটবাড়ি যায় না জীবনে। তাদের কোটবাড়ি দেখতে সিলেট থেকে মানুষ আসে। কথা বলেন, কথা বলেন। কক্সবাজার গেছি কম বেশি জীবনে 100 বছর যদি হায়াত পান, 100 বছর যদি ট্যুরে যান, 100 বছরে কেউ কক্সবাজার যাবেন? বলেন না রে ভাইয়া। দুইবার যাওয়ার পরে কইব। জোরে জোরে জোরে। দুই অথবা তিনবারের বেশি একটা দামি জিনিসও বারবার দেখতে ইচ্ছা করে না, কিন্তু যে কাবা দেখে সে রবের দরবারে মাওলা মরণে কাবা নবী মুস্তাফার রওজা যেন দেখে, কথা বলেন ঠিক কিনা? আর যারা একবার দেখে এসেছে তারা আবার ফরিয়াদ করে, মাওলা আরেকবার দেখার সুযোগ দাও, আরেকবার দেখার সুযোগ দাও, আরেকবার দেখার সুযোগ দাও, মাওলা আরেকটু সুযোগ দাও, যেন তোমার কাবার সেহেনে যেতে পারি। তোমার কাবাকে মাঝখানে রেখে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ আরেকবার যেন পড়তে পারি, আরেকবার যেন পড়তে পারি, আরেকবার যেন পড়তে পারি। এমন অনেকে এই এলাকায় আছেন যারা হজে উমরায় যাওয়ার আগে সবার থেকে বিদায় নিয়ে দোয়া চেয়েছেন, দোয়া করিস মরণটা যেন ওইখানে হয়।